আমাদের সৌরজগতে প্রচুর সংখ্যক গ্রহাণু রয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য চারটি বৃহত্তম গ্রহাণু হল সেরেস, ভেস্টা, প্যালাস এবং হাইজিয়া। আজকের এই পর্বে আমরা গ্রহাণু সম্পর্কে জানা অজানা কিছু তথ্য তুলে ধরব। আপনি দেখছেন Knowledge and Science-এর একটি ছোট পর্ব। অ্যাস্ট্রয়েড বা গ্রহাণু নামটি সাধারণ মানুষের কাছে খুব বেশি পরিচিত না হলেও বিজ্ঞানমনস্ক ও মহাকাশ সম্পর্কে জ্ঞান আছে এমন মানুষদের কাছে খুবই একটি পরিচিত নাম। পৃথিবীর খুব কাছ দিয়ে তিনটি ফুটবল মাঠের চেয়েও বড় একটি গ্রহাণু আগামীকাল বুধবার ছুটে যাবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। যে গ্রহাণুটির নাম 1997 QK1। গ্রহাণুটির ঘণ্টায় গতিবেগ প্রায় 22,000 মাইল এবং এটি প্রায় 30 লাখ কিলোমিটার দূর থেকে পৃথিবীকে অতিক্রম করবে। আর তাই আকারে বড় হলেও গ্রহাণুটির পৃথিবীতে আঘাত হানার আশঙ্কা কম। ঘটনাটি খুব বেশি পুরনো নয়, 2025 সালের আগস্ট মাসের 19 তারিখের নিউজ এটি। এটি যেহেতু পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা নেই, তাই সাধারণ মানুষের মধ্যে এটি নিয়ে তেমন আগ্রহ নেই। গ্রহাণু হল সূর্যের চারদিকে ঘূর্ণায়মান ছোট ছোট পাথুরে মহাকাশীয় বস্তু, যা প্রধানত মঙ্গল ও বৃহস্পতির মধ্যবর্তী গ্রহাণু বেল্টে পাওয়া যায়। এগুলো ছোট গ্রহের অন্তর্ভুক্ত এবং এদের আকৃতি পাথরের খণ্ডের মতো। এদের আকার ছোট পাথর থেকে শুরু করে একটি বামন গ্রহের মতো বড় পর্যন্ত হতে পারে। আমাদের সৌরজগতে প্রচুর সংখ্যক গ্রহাণু রয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য চারটি বৃহত্তম গ্রহাণু হল সেরেস, ভেস্টা, প্যালাস এবং হাইজিয়া। গ্রহাণু প্রধানত শিলা ও ধাতু দিয়ে গঠিত, তবে কিছু গ্রহাণুতে বরফও থাকতে পারে। এগুলো সৌরজগতের গঠনকালীন সময়ের অবশিষ্টাংশ এবং মূলত মঙ্গল ও বৃহস্পতির কক্ষপথের মধ্যবর্তী স্থানে থাকা গ্রহাণু বেল্টে থেকে সূর্যকে প্রদক্ষিণ করে। গ্রহাণুগুলোর গঠন উপাদান ভেদে এদেরকে তিন ভাগে ভাগ করা যায়, সি টাইপ, এস টাইপ এবং এম টাইপ, যার মধ্যে কোনো কোনোটি কাদা, সিলিকেট, নিকেল ও আয়রন দিয়ে গঠিত। তবে বেশিরভাগ গ্রহাণু শিলা ও সিলিকেট দিয়ে তৈরি। সি টাইপ গ্রহাণুকে বলা হয় কন্ড্রাইট। এগুলো সবচেয়ে সাধারণ এবং মূলত কাদা ও সিলিকেট শিলা দ্বারা গঠিত। এস টাইপ গ্রহাণুগুলো সিলিকেট, নিকেল ও আয়রন দিয়ে তৈরি। অপরদিকে এম টাইপ গ্রহাণু মূলত নিকেল ও আয়রন ধাতু দিয়ে গঠিত। এই গ্রহাণু পৃথিবীতে আঘাত করলে হতে পারে ব্যাপক ধ্বংসযজ্ঞ, হতে পারে মারাত্মক কম্পন ও ভূমিধস। যদি গ্রহাণুটি সাগরে পড়ে, তাহলে বিশাল ও বিধ্বংসী সুনামি তৈরি হতে পারে। এছাড়াও গ্রহাণুর আঘাতে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত শুরু হতে পারে, যা পরিবেশের আরও ক্ষতি করবে। এছাড়াও একটি বিশাল গ্রহাণুর আঘাতে পৃথিবীর কক্ষপথ পরিবর্তিত হতে পারে, যদিও এমন ঘটনা ঘটার সম্ভাবনা খুব কম। গ্রহাণু পৃথিবীর কক্ষপথের উপর যথেষ্ট শক্তি প্রয়োগ করতে পারলে পৃথিবীর গতি ও গতিপথ উভয়ই পরিবর্তিত হতে পারে, যা পৃথিবীর তাপমাত্রার উপর গুরুতর প্রভাব ফেলতে পারে।
পদার্থবিদ্যার সূত্র অনুযায়ী দুটি বস্তুর সংঘর্ষে তাদের মোট ভরবেগ অপরিবর্তিত থাকলেও তাদের গতিপথ পরিবর্তিত হয়। অনেক গবেষকের ধারণা, এই ধরনের গ্রহাণু পৃথিবীতে আঘাত করার ফলেই ডাইনোসরের মতো কোটি কোটি বছর ধরে টিকে থাকা প্রজাতিও বিলুপ্ত হয়ে গেছে। যদি এমন একটি ঘটনা বর্তমান সময়ে ঘটে, তাহলে আজকের এই মানবজাতির অস্তিত্ব পুরোপুরি ধ্বংস হয়ে যাবে বা হুমকিতে পড়বে বলে বিশেষজ্ঞরা মনে করেন।
Audio Jungle.
গ্রহগুলো যেমন সূর্যকে প্রদক্ষিণ করে, গ্রহাণুগুলোও ঠিক তেমনই সাধারণত স্থিতিশীল এবং কিছুটা উপবৃত্তাকার কক্ষপথ অনুসরণ করে সূর্যকে প্রদক্ষিণ করে।
Audio Jungle.
মঙ্গল ও বৃহস্পতির মাঝে একটি বিশাল গ্রহাণু বলয় রয়েছে, যার গ্রহাণুগুলোও সূর্যকে প্রদক্ষিণ করছে।
Audio Jungle.
2024 সালের মার্চ মাসে 2020 TM17 নামক গ্রহাণুটি পৃথিবীর খুব কাছ দিয়ে অতিক্রম করেছিল।
Audio Jungle.
2025 অক্স নামক গ্রহাণুটি পৃথিবীর জন্য কোনো হুমকি না হলেও এটি একটি বড় আকারের গ্রহাণু যা পৃথিবীর খুব কাছাকাছি দিয়ে অতিক্রম করে 2025 সালে। 2025 L1 নামক 110 ফুট ব্যাসের গ্রহাণুটি 30 জুলাই 2025 তারিখে পৃথিবী অতিক্রম করছে। 13 এপ্রিল 2029 সালে পৃথিবীর খুব কাছ দিয়ে অতিক্রম করবে আপোফিস নামক গ্রহাণু। তবে 2032 সালের ডিসেম্বরে একটি গ্রহাণুর পৃথিবীর সাথে সংঘর্ষের সামান্য সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন মহাকাশ গবেষণা সংস্থা নাসা।